২০০৫ সালে মুক্তি পাওয়া ছবি আশিক বানায়া আপনে হইচই ফেলে দিয়েছিল বলিউডে। বিশেষ করে এই ছবির টাইটেল গানের সাহসী দৃশ্যায়ন সে সময় তরুণ তরুণীদের নতুন প্রেমের স্বাদ দিয়েছিল। ইদানিং যে দৃশ্য মোবাইলে সহজলভ্য, সেই সময় সিনেমা পর্দায় তার থেকেও সাহসী হয়েছিলেন তনুশ্রী ও ইমরান। সম্প্রতি আনন্দবাজার জানিয়েছে, এক সাক্ষাৎকারে এই গানের দৃশ্যায়ন নিয়ে কথা বলতে গিয়ে এক আজব ঘটনা শোনান তনুশ্রী, জানিয়ে আবারও তোলপাড় নেট মাধ্যম। তনুশ্রীর কথায়, তখন আমি সদ্য পা রেখেছি বলিউডে, কাউকে তেমন চিনি না, কিন্তু ইমরান হাশমি যে সিরিয়াল কিসার এবং নানা নায়িকাদের সঙ্গে যৌন দৃশ্যে অভিনয় করেছেন সেটি জানতাম। সেই ইমরান আমার বিপরীতে প্রথমে একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। প্রথম দিনই ওই উত্তেজক গানটির শুট হবে, আমার টেনশন তো আরো বেড়ে গেল। অভিনেত্রী আরো বলেন, ভয়ের কথাটা জানালাম পরিচালককে। তখন পরিচালকই আমাকে একটা ট্রিক শিখিয়ে দিলেন। বললেন, যখন ইমরান চুমু খাবে, তোমার শরীরে হাত দেবে, তখন মনে মনে ভেবে নিও ইমরান আসলে তোমার ভাই। তনুশ্রীর এমন মন্তব্য কানে গিয়েছে ইমরানেরও। ইমরান স্পষ্ট জানান, আশিক বানায় আপনার শুটিং এ যে এমনটা ঘটেছিল তা আমার জানা নেই, তবে তনুশ্রীর এমন ভাবনা চিন্তা খুবই বোকা বোকা, আমার ঠিক জানা নেই এর উত্তরে কি বলতে হয়।